মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল একাধিক শ্রমিকের দুপুর একটা নাগাদ নলহাটি থানার বাহাদুরপুর পাথর খাদানে হঠাৎ ধস নামে ধসে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ছজন শ্রমিকের গুরুতর আহত হয়েছেন আরও পাঁচজন খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ স্থানীয় শ্রমিকদের সহায়তায় শুরু হয় উদ্ধার কাজ আহতদের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয় এর মধ্যে দুজনকে উন্নত চিকিৎসার জন্য বর্ধমানে পাঠানো হয়েছে প্রত্যক্ষদর্শীদের দাবি এদিন দুপুরে পাথর খাদান থেকে পাথর তোলার কাজ চলাকালীন আচমকা ধস নামে মুহূর্তের মধ্যে প্রায় এগারো জন শ্রমিক চাপা পড়ে যান সেখান থেকে ছজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এখনো পাথরের নিচে কেউ বা চাপা পড়ে আছে কি না তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশ প্রশাসনের অনুমান ধসের মধ্যে আরও শ্রমিক আটকে থাকতে পারেন আমি চারজন কিনে নিছি ওই অ্যাক্সিডেন্ট ওই মাইন্ডসেট আমি সরি বলতে পারছি না কি হয়েছিল আমি গাড়ি চালাই মানে আমাকে ফোন করা হয়েছিল গাড়ির জন্য তাই আমি গাড়ি এনেছি কতজন কতজন এখানে নিয়ে এসেছিলাম আমি চারজন এনেছি সবাই মৃত মৃত ডেট মোট কতজন হয়েছে ও গাড়িতে আছে দুখানা আর আমার চারখানা ছখানা কয়জন আমার নাম নাজিরুল শেখ বাহাদুপুর পাহাড় বাহাদুপুর আমি সঠিক বলতে পারছি না আমাকে ফোন করা হয়েছিল মোটামুটি দুটোর দিকে তা বলতে পারলাম না আমি